জেনে তারপরে কিনতে পারে। সম্মানিত ভাইরা, আপনারা জানেন আমাদের এই পার্বতীপুর ফুলবাড়িতে অনেকগুলো খনি এবং ফ্যাক্টরি আছে। আমার শ্রমিক ভাইরা, এখানকার অফিসার ভাই, স্বাস্থ্য চেকআপের কোনো নিয়মিত ব্যবস্থা নেই। আমি বলতে চাই, প্রতি ছয় মাস অন্তর অন্তর আপনাদের যেখানে যারা শ্রমিক এবং অফিসার করা হবে, যাতে আপনাদের ডাস্ট থেকে, কোল থেকে ক্যান্সারের মতো ঝুঁকি সম্পন্ন কোনো রোগ যাতে আগে থেকে না হতে পারে, সেই ব্যাপারে কার্যকর ব্যবস্থা করা হবে ইনশাআল্লাহ। আমি কর্মসংস্থান এবং অর্থনৈতিক উন্নয়নের কিছু বাস্তব পদক্ষেপের কথা বলতে চাই। আগামী পাঁচ বছরে আমার কাছে একটি পরিকল্পনা আছে, প্রত্যেকটা বাড়িতে একজন করে কর্মজীবী মানুষের কর্মের ব্যবস্থা করা হবে ইনশাআল্লাহ। প্রায় পঞ্চাশ হাজার মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা করা হবে। এখানে যেসব খনি আছে, ফ্যাক্টরি আছে, ইন্ডাস্ট্রি আছে, সেই সব খনি এবং ইন্ডাস্ট্রি যারা কর্মকর্তা আছেন তাদের সাথে কথা বলে লিয়াজু করে উদাত্ত আহ্বান জানাই, আমার এই সম্পদে, আমার এই এলাকায় আপনারা এসে ইন্ডাস্ট্রি করে তুলবেন। আমার এলাকার মানুষের শ্রম ঘাম দিয়ে আপনারা পয়সা পয়সা ইনকাম করবেন, কিন্তু আমার এলাকার মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা করবেন না ইনশাআল্লাহ। আমরা বলতে চাই, প্রত্যেক ঘরে ঘরে একজন করে চাকরিজীবী থাকবে ইনশাআল্লাহ। এখানে যে এক্সপোর্ট প্রসেসিং জোন আছে সেটাকে উন্নতিকরণ এবং আরো আধুনিকায়নের মাধ্যমে প্রত্যেক ঘরে চাকরি দেওয়া হবে। এখানে যে একটি পরিত্যক্ত জলাশয় আছে সেইখানে সোলার প্যানেল স্থাপনের মাধ্যমে কার্যকর বিদ্যুৎ উৎপাদন এবং সেইটাকে কৃষিক্ষেত্রে লোকালি ব্যবহার করার কার্যকর ব্যবস্থা করা হবে ইনশাআল্লাহ। এবং এইখানে যত ধরনের শ্রমিক এবং অফিসার আসবে তাদেরকে প্রশিক্ষণের ব্যবস্থা করবে, লোকাল এই কর্মসংস্থানের ব্যবস্থা করা হবে ইনশাআল্লাহ। এখানে তাপবিদ্যুৎ কেন্দ্র আছে, একটি প্ল্যান্ট বন্ধ আছে। আমরা বলতে চাই, আমাদের এলাকার যে কয়লা সেইটি বিটুমিনাস কয়লা এবং উন্নত মানের কয়লা, এই কয়লা থেকে তাপবিদ্যুৎ কেন্দ্র যদি পুনরায় চালু করা যায় তাহলে চালু করা হবে, যদি চালু করা না যায় নতুন করে পাবলিক প্রাইভেট পার্টনারশিপের মাধ্যমে এই কয়লা ব্যবহারের মাধ্যমে তাপবিদ্যুৎ কেন্দ্র থেকে বিদ্যুৎ উৎপাদন করে জাতীয় গ্রিডে বিদ্যুতের ব্যবস্থা করা হবে এবং সেইটা লোকালি ব্যবস্থা করা হবে ইনশাআল্লাহ। এবং লোকালি যাতে ইউজ করা যায়, লোকাল ইন্ডাস্ট্রিগুলোতে বিদ্যুৎ সাপ্লাই নিরবিচ্ছিন্ন করা যায়, সেই ব্যবস্থা করা হবে ইনশাআল্লাহ। আমাদের বিদ্যুৎ আমাদের উপর দিয়ে খাম্বাই করে আমাদের মাথার উপর দিয়ে বগুড়ায় ব্যবস্থা করা হয়েছে। আমরা বলতে চাই, আগে দিনাজপুর পার্বতীপুর ফুলবাড়ির মানুষের বিদ্যুতের চাহিদা পূরণ করে তারপর এখান থেকে বিদ্যুৎ অন্য জায়গায় নিয়ে যাওয়া হবে। যদি তার ব্যবস্থা না করা হয়, আমার এলাকার জনগণ আপনাদের সবাইকে অবরোধ করে এই ব্যবস্থা করা হবে ইনশাআল্লাহ। আমাদের প্রত্যেক ইউনিয়ন ভিত্তিক উদ্যোক্তা সেল গঠন করা হবে। আমার যেসব যুবক ভাইরা আছেন, তাদের মেধা এবং শ্রমকে এই উদ্যোক্তা সেলে প্রশিক্ষণের মাধ্যমে কার্যকর ব্যবস্থা করা হবে ইনশাআল্লাহ। এবং আপনার যারা যুবক আছেন, যাদেরকে চাকরি দেওয়া সম্ভব হবে না, তাদেরকে বিনা সুদে আপনাদের ঋণ দেওয়া হবে, যাতে আপনারা ক্ষুদ্র ক্ষুদ্র উদ্যোক্তা হয়ে গড়ে উঠতে পারেন। আমাদের নারীদের জন্য বলছি, প্রত্যেক গ্রামে গ্রামে মাশরুম চাষের চাষের ব্যবস্থা করা হবে এবং এখানে একটি ইন্ডাস্ট্রি করা হবে, যাতে আপনাদের মাশরুম গুলো সেই ইন্ডাস্ট্রিতে প্যাকেজিং এবং প্রসেসিং করে বাংলাদেশ এবং বিদেশে রপ্তানি করে জাতীয় বাজেটে কন্ট্রিবিউশন করা যায় ইনশাআল্লাহ। আমি বলতে চাই, আমার এই দিনাজপুর কৃষি ক্ষেত্রে শস্য ভান্ডার বলা হয়, কিন্তু আমরা দেখেছি
বারোশো তেরোশো টাকা করে সারের বস্তা কিনে। আমি এই সার ফ্যাক্টরিগুলোকে বলতে চাই, ডিজিটাল স্ক্রিনের মাধ্যমে আপনাদের উৎপাদন খরচ আমাদেরকে দেখাবেন, তারপরে দিনাজপুরে মানুষ সিদ্ধান্ত নেবে আপনার সারের বস্তার দাম কতটুকু হবে। আমরা বলতে চাই, কীটনাশক ফ্যাক্টরি মালিকদের বলতে চাই, কীটনাশকের যে সিন্ডিকেট আছে সেগুলো আপনারা হয় নিয়ন্ত্রণ করবেন, অন্যথায় আপনাদের কীটনাশক এলাকার মানুষজন প্রত্যাখ্যান করবে ইনশাআল্লাহ। আমরা বলতে চাই, এখানে একটি মৎস্য হ্যাচারি আছে, এই মৎস্য হ্যাচারিকে আধুনিকায়নের মাধ্যমে মৎস্য গবেষণা এবং চিকিৎসা কেন্দ্রের মাধ্যমে মৎস্য চাষে উদ্বুদ্ধ করা হবে এলাকাবাসীকে ইনশাআল্লাহ। আমি বলতে চাই, পে স্কেল নিয়ে কথা বলতে আমরা দেখেছি, আমি স্বাস্থ্যের পে স্কেল কমিশনে কাজ করেছি, আমরা প্রস্তাবনা দিয়েছি, এই পে স্কেল নিয়ে এখানে আন্দোলন হচ্ছিল, রেলওয়ে পে স্কেল। আমরা বলতে চাই, বাংলাদেশের যেই জনগণ মেধা, ঘাম, শ্রম দিয়ে তাদের কন্ট্রিবিউশন জাতীয়ভাবে রাজস্বতে কন্ট্রিবিউশন করা হয়, তাদের পে স্কেল দিয়ে কোনো ধরনের কোনো পায়তারা করা যাবে না। আমরা তন্ত্রের কাছে আমরা আটকে থাকতে চাই না ইনশাআল্লাহ। ন্যায় এবং ইনসাফ ভিত্তিক রাষ্ট্র কায়েম করে আপনাদের পে স্কেলে দ্রুত পদক্ষেপ নেওয়া হবে ইনশাআল্লাহ।
আমার এখানে যারা সংখ্যালঘু তথাকথিত আছেন, আমি তাদের সংখ্যালঘু বলতে চাই না, তারা আমার ভাই, তারা আমাদের সন্তান, তারা বাংলাদেশের জনগণ। আপনারা কখনো নিজেকে সংখ্যালঘু মনে করবেন না। আমরা বলতে চাই আমরা সবাই বাংলাদেশি। এই বিগত পাঁচ আগস্টের পর থেকে আমরা দেখেছি আপনাদের কিভাবে দোকানপাট, বাড়িঘরে হামলা হয়েছে, লুটপাট হয়েছে, কারা করেছে আপনারা দেখেছেন। আমরা বলতে চাই এই ন্যায় ইনসাফ ভিত্তিক কল্যাণ কল্যাণ রাষ্ট্রে আপনারা সবাই নিরাপদ। এই ডাক্তার আব্দুল আহাদ আপনাদের পাশে আছে, যদি বুলেটের গুলি সহ্য করতে হয় আপনাদের পাশে থাকবে, তবেও আপনাদের ন্যায্য অধিকার আদায়ে কখনো পিছু হবে না ইনশাআল্লাহ। আমি বলতে চাই এখানে যারা আদিবাসী আছে, এইখানে যারা আজান হচ্ছে মনে হয়,
আজান আজান হচ্ছে, আজান হচ্ছে।
ওটা আহলে হাদিস, আহলে হাদিস, আহলে হাদিস।
এখন তো একটা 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 একটা
না, ওইটা হওয়ার পনেরো মিনিট পরে এখানে আজান। ওটা আজান নামাজ শুরু হবে তখন এখানে ইয়ে হবে, আজান দেবে।
আরে ওইটার নামাজ
কোনটা? ওটা পনেরো মিনিট পরে আজান নামাজ হবে।
নয়টার সময় আটটার সময় কোনো লোকই ছিল না।
এখানে যারা আমাদের আদিবাসী ভাইরা আছেন, আমরা বলতে চাই আপনারা বাংলাদেশি, আমরা আপনাদের সাথে আছি। আপনাদের স্বাস্থ্য, শিক্ষা, চিকিৎসার সবকিছুর দায়িত্ব আমাদের। এই এগারো দলীয় ঐক্যবদ্ধ বাংলাদেশ জোটের আপনাদের গায়ে কোনো ধরনের আঘাত আসলে আমরা সেই কালো হাত ভেঙে দেবো ইনশাআল্লাহ। কোন ধরনের ভূমি দখল, নির্যাতন, বৈষম্য থাকবে না, আমরা তাদের বিরুদ্ধে কঠোর অবস্থান নিব ইনশাআল্লাহ। আপনারা দেখেছেন এখানে দেশের ঐতিহ্যবাহী একটি রেল জংশন আছে এবং একটি রেলওয়ে কারখানা আছে, যেটাতে কোনো ধরনের কোনো উন্নয়ন হয় নাই। আমরা দেখেছি এইখান থেকে কোনো ধরনের উন্নয়ন না হওয়ার মাধ্যমে আপনাদেরকে পিছিয়ে দেওয়া হয়েছে, ভাগাভাগি করে টেন্ডার খাওয়া হয়েছে, ব্যবসা করা হয়েছে। আমরা বলতে চাই এই বাংলাদেশ জনগণ, এই এলাকাবাসী আপনাদের সেই সব খবর অনেক আগে জানতে পেরেছে। আমরা এই ভাগাভাগির পর্ব পাঁচই আগস্টে শেষ করে এসেছি ইনশাল্লাহ। আপনাদের সবাইকে সাথে নিয়ে একটি আধুনিক রেল জংশন এবং রেলওয়ে কারখানা সংস্কার করা হবে ইনশাল্লাহ।
আমরা জানি এই পার্বতীপুর ফুলবাড়িতে তেরোশো কিলোমিটার রাস্তা রয়েছে, যার মধ্যে সাতশো দুই কিলোমিটার রাস্তা এখনো কাঁচা আছে। আমরা জানি সততার সাথে দুর্নীতিমুক্ত যদি সমাজ করা যায়, দুর্নীতিমুক্ত রাষ্ট্র ব্যবস্থা করা যায়, তাহলে এই সাতশো দুই কিলোমিটার রাস্তা পাঁচ বছরের মধ্যেই পাকা করা সম্ভব ইনশাল্লাহ। আমরা কথা দিচ্ছি, সংসদ ভবনে গেলে এই সাতশো দুই কিলোমিটার রাস্তা পাকা করে দেওয়া হবে ইনশাল্লাহ। এখানে মসজিদ, মাদ্রাসা, মন্দির, গির্জা, অন্যান্য উপাসনালয় থেকে শুরু করে সবকিছুর সংস্কার করা হবে ইনশাল্লাহ। এবং বলতে চাই যে একটি মোবাইল অ্যাপ চালু করা হবে, যে অ্যাপের মাধ্যমে আপনারা আপনাদের অভিযোগ, আপনারা টেন্ডারবাজি, চাঁদাবাজির অভিযোগ এই অ্যাপে আপলোড করবেন। প্রশাসনের সাথে কমিউনিকেশন করে আটচল্লিশ ঘন্টার মধ্যে সেটা সমাধান করা হবে। যদি সমাধান না হয় তাহলে এই দায়িত্ব আর প্রশাসনকে দেব না, আমরা ছাত্র জনতা হাতে নিব ইনশাআল্লাহ। আমরা বলতে চাই এই সংসদ সদস্য হিসেবে ডাক্তার আব্দুল আহাদকে কাঠগড়ায় দাঁড় করানোর জন্য পার্বতীপুরে একটি, ফুলবাড়িতে একটি ডিজিটাল এলইডি স্ক্রিন থাকবে। সকল আয় ব্যয় বরাদ্দের হিসাব সেই এলইডিতে twenty four by seven upload করা হবে ইনশাল্লাহ। আপনারা দেখবেন ডাক্তার আব্দুল আহাদ জবাবদিহিতার ঊর্ধ্বে না। আমরা বলতে চাই একটি ন্যায় এবং ইনসাফ ভিত্তিক কল্যাণ রাষ্ট্রের। সর্বশেষ আমার যুবক ভাইদের উদ্দেশ্যে একটি কথা বলে শেষ করব যে এই পার্বতীপুর ফুলবাড়িতে খেলার কোনো সুন্দর মাঠ এবং স্টেডিয়াম নেই। ফুলবাড়িতে স্টেডিয়াম নেই, আমরা স্টেডিয়াম করে দেবো ইনশাল্লাহ এবং মাঠ করে দেবো যাতে মাদক সাম্রাজ্য ধ্বংস হয় এবং মাদক সাম্রাজ্যের বিরুদ্ধে আমরা লাল কার্ড দেখা দিতে পারি ইনশাল্লাহ। সম্মানিত ভাইরা, আমার যে আজকের ইশতেহার, এগুলো আপনাদের জনগণের কল্যাণার্থে ব্যবহৃত হবে। আল্লাহ আমাদেরকে সেগুলো পূরণ করার তৌফিক দান করুক। এবং সর্বশেষ বলতে চাই, আমরা যে আজাদির লড়াই আছি, এই আজাদির লড়াই চালু থাকবে। ওসমান হাদির চিকিৎসক হিসেবে বলতে চাই, শহীদ উসমান হাদি সহ দুই হাজার শহীদ যে রক্ত দিয়েছে, সেই রক্তের বদলা নিতে আমরা যদি লড়াই চালিয়ে যাব, আপনারা বারো তারিখে ব্যালট বিপ্লবের মাধ্যমে গণভোটে হ্যাঁ ভোট দিয়ে শাপলা কলি মার্কায় ভোট দিয়ে জয়যুক্ত করে সেই আজাদির লড়াই চালু রাখবেন। সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং আমার জন্য দোয়া কামনা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, ইনকিলাব ইনকিলাব, তোমার দেশ আমার দেশ, বাংলাদেশ বাংলাদেশ।
বাংলাদেশ, নারায়ে তাকবীর।
ধন্যবাদ। সম্মানিত উপস্থিতি ও সংগ্রামী পার্বতীপুরবাসী, আপনারা যার প্রতীক্ষায় দীর্ঘ দীর্ঘক্ষণ ধরে অপেক্ষা করতেছেন সেই মহান মানুষটি এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন, মোহাম্মদ আসিফ মাহমুদ সজীব ভুইয়া, মুখপাত্র এনসিপি এবং চেয়ারম্যান নির্বাচন পরিচালনা কমিটি, লং মার্চের ঘোষক চব্বিশ জুলাই আন্দোলন, সাবেক উপদেষ্টা অন্তর্বর্তীকালীন সরকার বাংলাদেশ। আমি ওনাকে ওনার মূল্যবান বক্তব্য রাখার জন্য বিনীত অনুরোধ করছি।
এই ছেলেটা
প্রিয় পার্বতীপুরবাসী, আপনারা কেমন আছেন? আপনারা কেমন আছেন? আমার মনে হয় বক্তব্য শুনতে শুনতে আপনারা ক্লান্ত হয়ে গেছেন। ক্লান্ত হওয়া যাবে না। আগামী বারোই ফেব্রুয়ারি পর্যন্ত ন্যায় ও ইনসাফের সৈনিকদের, এগারো দলীয় জোটের সৈনিকদের কোনো ক্লান্তি নাই। বারো তারিখ ভোটাধিকার নিশ্চিত করে ফলাফল সাথে করে ঘরে নিয়ে গিয়ে আপনারা রেস্ট নেবেন। সে পর্যন্ত শরীরের শক্তিতে না কুলালেও মনের শক্তি দিয়ে লড়াই করে যেতে হবে। পার্বতীপুর এর নামের মতোই সুন্দর এবং সম্ভাবনাময় একটি এলাকা, কিন্তু দুঃখের বিষয়, যোগ্য জনপ্রতিনিধি এবং এই অঞ্চলের মানুষের প্রতি তাদের মনোযোগের অভাবের কারণে আপনারা দীর্ঘদিন ধরে বঞ্চিত হয়ে আসছেন।
আর এই ছেলেটা কয়টা গিলে নাকি?
এবারের নির্বাচনের মধ্য দিয়ে এগারো দলীয় জোট আপনাদের এই আসনে ডাক্তার আব্দুল আহাদের মতো আমাদের অত্যন্ত একজন যোগ্য প্রার্থীকে মনোনয়ন দেওয়ার মাধ্যমে এবং যদি আপনারা তাকে বিজয়ী করে নিয়ে আসতে পারেন, এর মাধ্যমে আপনাদের এই বঞ্চনা, এই অভাব, এই মনোযোগের অভাব, এই আঞ্চলিক বৈষম্য দূরীভূত হবে ইনশাআল্লাহ।
প্রিয় পার্বতীপুরবাসী, আমরা দেখি কোন কোন রাজনৈতিক দল এখন আমার দেশের কৃষকদের কৃষক কার্ড দেওয়ার কথা বলে, কিন্তু আমরা যদি অতীত অভিজ্ঞতার দিকে তাকাই, আমাদের মুরব্বীরা এখানে আছেন, আপনারা সচক্ষে দেখেছেন, আমরা ইতিহাস পড়ে শিখেছি। বিগত সময়ে তারা যখন ক্ষমতায় ছিল, সারের ন্যায্য দাম পাওয়ার জন্য যখন এদেশের কৃষকরা মাঠে নেমেছিল, সেই কৃষকদেরকে তারা গুলি করে হত্যা করেছিল। মুরব্বীদের মনে আছে না? আমরা দেখেছি যখন বিদ্যুতের জন্য বিভিন্ন এলাকার মানুষজন আন্দোলন করেছিল, তখন সেই মানুষের উপর প্রশাসন গুলি করে তাদেরকে হত্যা করেছিল, শহীদ করেছিল। বাংলাদেশের মানুষ ইতিহাস ভুলে যায় নাই। আপনাদের নানা রঙিন স্বপ্ন, রঙিন কার্ড দিয়ে বাংলাদেশের মানুষ এবার তাদের ভোটাধিকার, তাদের ভোট দেওয়ার সিদ্ধান্ত গ্রহণ করবে না। আপনাদের বিভিন্ন প্ল্যানের কথা শুনে বাংলাদেশের মানুষ তোদের তাদের ভোট দেওয়ার সিদ্ধান্ত গ্রহণ করবে না। গত সতেরো মাসে আপনাদের কার্যক্রম দেখে বাংলাদেশের মানুষ ইতিমধ্যেই প্ল্যান করে ফেলেছে কাকে ভোট দিতে হবে, কাকে ভোট দিতে হবে না। আমরা এগারো দলীয় জোটের পক্ষ থেকে স্পষ্ট করেছি, এই জোট নির্বাচিত হলে এক মাসের মধ্যে আমাদের গণতান্ত্রিক আন্দোলনের সকল শহীদ সহ সর্বশেষ আধিপত্যবাদের বিরুদ্ধে শহীদ শরীফ ওসমান বিন হাদির হত্যার বিচার নিশ্চিত করা হবে। আমরা বলেছি, সীমান্তে আগ্রাসনের শিকার আমাদের বোন ফেলানি সহ যত হত্যা করা হয়েছে, গুলি করে পাখির মতো আমার দেশের জনগণকে মারা হয়েছে, আর কোনদিন সীমান্তে কেউ, পার্শ্ববর্তী দেশের কেউ আমার দেশের জনগণকে হত্যা করার সাহস করতে পারবে না। যদি সীমান্তে একটা গুলি হয়, আমরা দুইটা গুলির মাধ্যমে তার জবাব দেব। আমরা শুনছি কোন কোন স্থানে তারা বাংলাদেশের জনগণকে হুমকি দিচ্ছে, যদি এবার ধানের শীষের বাইরে ভোট যায় তারা নাকি জনগণকে দেখে নেবে, তারা নাকি গোয়েন্দা লাগিয়ে রেখেছে। আমরা মিডিয়ার মাধ্যমে দেখতে পাচ্ছি তারা বলছে একটা ভোটও বাইরে গেলে তাকে নাকি দেখে নেওয়া হবে। আমরা এ ধরনের কথা শেখ হাসিনার আমলে শুনতাম। আপনারা আঠারো চব্বিশের নির্বাচনে এ ধরনের কথা শুনেন নাই?
চব্বিশের নির্বাচনের ছয় মাস পরেই কিন্তু তারা তাদের পরিণতি পেয়ে গিয়েছে। আমরা যখন গ্রামে গঞ্জে যাই, যখন মানুষের সাথে কথা বলি, তখন আমরা তাদের মধ্যেও শুনতে পাই, তারাও বলেন যে যদি কেউ আবারও কেন্দ্র দখলের মাধ্যমে, আবারও ভয়ভীতির মাধ্যমে ক্ষমতায় আসার পায় তারা করে, তাহলে তাদের পরিণতিও দিল্লিতে পালিয়ে যাওয়া শেখ হাসিনার মতো হবে। প্রিয় উপস্থিতি, আপনারা জানেন এগারো দলীয় জোট নির্বাচনের আগেই কিন্তু তাদের জয়ের খাতা খুলে ফেলেছে। আমাদের সবার প্রিয় হাসনাত ভাই এখানে ছিলেন। আমরা কিন্তু তার আসনে ইতিমধ্যেই জয়লাভ করে ফেলেছি। যদি নির্বাচন কমিশন নিরপেক্ষ থাকতো, যদি ব্যাংক লুটেরা এবং বিদেশি নাগরিকদের প্রার্থিতা বাতিল করত, তাহলে ইতিমধ্যেই আমরা বিশটা আসনে জয়লাভ করে ফেলতাম। কিন্তু বাংলাদেশের মানুষ এবার আর কোন ঋণ খেলাপিদের, ব্যাংক লুটেরাদেরকে ভোট দেবে না। এবার আর কোন অতিথি পাখিদেরকে ভোট দেবে না। এবার আর কোন শীতের পাখিদেরকে ভোট দেবে না। এবার মানুষ আহাদ ভাইদের মতো যারা মাটির সন্তান, যারা মাটির কাছে গিয়ে মানুষের দুয়ারে দুয়ারে গিয়ে তাদের কষ্টের কথা শুনেছে, তাদের সমস্যা সমাধানের প্রতিশ্রুতি দিচ্ছে, তাদেরকে জয়যুক্ত করবে ইনশাআল্লাহ। আপনাদের আসনে যিনি প্রার্থী আছেন, এখনো আমার পরিবারের কারো যদি অসুস্থতা হয়, চিকিৎসার প্রয়োজন হয়, আমারও যদি কখনো চিকিৎসার প্রয়োজন হয়, আমি তার দ্বারস্থ হই। তিনি বাংলাদেশের কোথায় কোন চিকিৎসা হয়, কোন হসপিটালে ভালো চিকিৎসা পাওয়া যায়, সবকিছু সম্পর্কে অবগত আছেন। তিনি এই সেক্টরে বিগত দীর্ঘদিন ধরে কাজ করে যাচ্ছেন, এই সেক্টরকে নেতৃত্ব দিয়ে যাচ্ছেন। আমি হলফ করে বলতে পারি, যদি আহাদ ভাইকে আপনারা নির্বাচিত করেন, আপনাদের কোন পার্বতীপুরের কোন মানুষকে চিকিৎসার অভাবে জীবন দিতে হবে না। আপনাদেরকে তাকে খুঁজতে হবে না চিকিৎসার জন্য, তিনি আপনাদের ঘরে ঘরে পৌঁছে যাবেন চিকিৎসা নিয়ে ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুগণ, আপনাদের আসনে আমি শুনলাম একটি দলের নাকি চারজন প্রার্থী, অথচ আমাদের এগারোটি দলের মাত্র একজন প্রার্থী। এটাই আমাদের ন্যায় ও ইনসাফের পক্ষে, ত্যাগের এবং ন্যায় ও ইনসাফের পক্ষে ঐক্যের সবচেয়ে বড় প্রমাণ।
তারা কেন চারজন প্রার্থী হয় জানেন? কারণ তারা তাদের লুটপাটের অধিকার নিশ্চিত করতে চায়। পাঁচই আগস্টের পরে তারা মানুষের দোকানে দোকানে গিয়ে চাঁদাবাজি করেছে না? তারা মানুষের ব্যবসায়িক প্রতিষ্ঠানে হামলা করেছে না? তারা সংখ্যালঘুদের উপরে চড়াও হয়েছে না? তারা তাদের এই অধিকার নির্বাচনের পরেও আরো পাঁচ বছর নিশ্চিত করতে চায়। এবং এই লুটতরাজ চাঁদাবাজির ভাগাভাগির জন্যই তারা এক দলে চারজন প্রার্থী হয়েছে। অথচ আমরা ন্যায় ও ইনসাফ প্রতিষ্ঠার জন্য, আপনাদের অধিকার নিশ্চিতের জন্য, লুটতরাজ চাঁদাবাজি দুর্নীতি বন্ধ করার জন্য দীর্ঘদিন ধরে কাজ করা আনোয়ার ভাইয়ের মতো প্রার্থীরা, দীর্ঘদিন ধরে কাজ করা খেলাফতে মজলিসের প্রার্থীরা, এগারো দলের সকল প্রার্থী সর্বোচ্চ ত্যাগ স্বীকার করে কাঁধে কাঁধ মিলিয়ে একসাথে কাজ করছে। আপনারা কি এমন কাউকে ভোট দিবেন যারা এক দলের মধ্যেই একসাথে বসতে পারে না? আপনারা কি এমন কাউকে ভোট দিবেন যারা নির্বাচনের আগেই নিজেরা নিজেরা মারামারি করে, চাঁদাবাজির ভাগ নিয়ে, দশ টাকার ভাগ নিয়ে নিজেরা নিজেরা হামলা মামলা ভাঙচুর করে? সংগ্রামী বন্ধুগণ, আমাদের এবারের লড়াই অত্যন্ত ঐতিহাসিক লড়াই। জুলাই গণ অভ্যুত্থানে আমাদের চোদ্দশো ভাই জীবন দিয়েছে। আহাদ ভাই তাদের চিকিৎসা দিতে গিয়ে দেখেছেন সেই বিভীষিকাময় সময়। তারা রক্ত দিয়েছে দেশের স্বাধীনতার জন্য। তবে বারো তারিখ আমাদের সামনে এক সুবর্ণ সুযোগ আছে। আমাদেরকে, আপনাদেরকে, আপনাদের সন্তানদেরকে আর রক্ত দিতে হবে না। শুধুমাত্র বারো তারিখ ব্যালটে একটি সিল দেওয়ার মাধ্যমে আপনারা নিশ্চিত করতে পারবেন যে আগামীর বাংলাদেশে আর কোন সন্তানকে স্বাধীনতার জন্য, সুশাসনের সুশাসনের জন্য, ইনসাফের জন্য রক্ত দিতে হবে না। শুধুমাত্র একটা সিলের মাধ্যমে যদি সেটা নিশ্চিত করা যায়, এই সুবর্ণ সুযোগ আপনারা কেউ এই সুযোগ থেকে বঞ্চিত হবেন না বলে আমার বিশ্বাস। আমাদের এই লড়াই গোলামীর বিরুদ্ধে আজাদির লড়াই, আমাদের এই লড়াই চাঁদাবাজির বিরুদ্ধে ইনসাফের লড়াই, আমাদের এই লড়াই দুঃশাসনের বিরুদ্ধে সুশাসনের লড়াই, আমাদের লড়াই আগ্রাসনের বিরুদ্ধে সার্বভৌমত্বের লড়াই।
আমাদের এই লড়াই মা বোনদের ইজ্জত রক্ষার লড়াই। বন্ধুগণ, আমাদের এই লড়াইয়ে আমাদেরকে অবশ্যই বিজয় অর্জন করতে হবে এবং বিজয় অর্জনের জন্য শাপলাকলিকে বিজয়ী করতে হবে। যেই শাপলাকলির প্রতি জামাতে ইসলামী, জাতীয় নাগরিক পার্টি, বাংলাদেশ খেলাফত মজলিস সহ এগারো দল এই আসনে ভরসা রেখেছে। আপনাদের সময় এখন ঐক্যবদ্ধ হয়ে সেই শাপলাকলিকে বিজয়ী করে নিয়ে আসা। আগামী দশ দিন অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই দশ দিন আপনাদের ঘাম, শ্রম, পরিশ্রম আগামী পাঁচ বছর আপনাদেরকে শান্তিতে রাখার জন্য কাজ করবে ইনশাআল্লাহ।
এইখানে বড় বাটনটা আছে, বড় বাটনটা আছে, এটা চাপ দিলে ছবি
আমার বিশ্বাস এই আসনের
আমি ওইখানে একটু দাঁড়াবো, চাপ দিলে এই সারছি থাকেন। ওনার ফেস আসছে, ওনার ফেস আসছে,
হ্যাঁ হ্যাঁ, আপনার ফেস আসছে।
ওনার ওনার।
ওনার ওনারও।